আসসালামু আলাইকুম। থ্রি ডি ইউনিক অটোমেশন লিমিটেডের industrial automation P L C V F D H M I online কোর্সে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব একটি টু ওয়ে সুইচের ক্যারেক্টার, ইন্টারনাল স্ট্রাকচার। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি two way switch আছে, যেটা আমরা ফিজিক্যালি কানেকশন করতে পারবো। তো এই টু ওয়ে সুইচটি আসলে ইন্টারনালি কিভাবে কানেক্টেড থাকে, এর স্ট্রাকচার, ক্যারেক্টার, এটা আমরা দেখব। এখানে দেখতে পাচ্ছেন তিনটা প্রান্ত আছে। তো এই সেম জিনিসটা আমরা থ্রি ডি কন্টেন্টের মাধ্যমে দেখব যে এটা আসলে কিভাবে কাজ করে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে আমাদের এখানে একটি two way switch ready করা আছে থ্রি ডি কন্টেন্টে। তো এই টু ওয়ে সুইচের ভিতরে আসলে কি কি থাকে সেটা আমরা দেখব। আমরা যদি এটাকে একটু ঘুরিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে তিনটা প্রান্ত আছে। এই তিনটা প্রান্তের ভিতরে একটি হচ্ছে কমন, একটি এনও নর্মালি ওপেন এবং একটি এনসি নর্মালি ক্লোজ অবস্থায় আছে। তো সুইচটা যেদিকে প্রেস করা থাকে এইদিকে মূলত এই মাঝখানের প্রান্তের সাথে এইটা ক্লোজ অবস্থায় থাকে, যেদিকে প্রেস করা থাকে। আমি যদি সুইচটা উপরের দিকে প্রেস করি তাহলে এই কমনের সাথে এই দিকে ক্লোজ অবস্থায় থাকবে। চলুন আমরা জানি এই সুইচের ভিতরে কিভাবে ইন্টারনাল স্ট্রাকচারটা আছে। আমরা যদি উপরের এই বডিটা খুলে ফেলি, দেখতে পাচ্ছেন এই সুইচটি এভাবে আছে। এটা হলো ট্রিগারিং নব, যেটা আমরা সুইচটা প্রেস করি উপরে বা নিচে। এটা যদি আমরা খুলে ফেলি, দেখতে পাচ্ছেন ভিতরে একটি স্প্রিং আছে। স্প্রিং এর সাহায্যে একটি তামার পাত আছে। এই স্প্রিংটা আমরা যেই দিকে প্রেস করে রাখি ওইদিকে মূলত টেনে রাখে, অপর দিকে প্রেস করলে ওইদিকে এই স্প্রিংটা টেনে রাখবে। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই কমনের সাথে এখন এই দিকে প্রেস করা আছে। তাহলে আমরা যদি এখানে ইলেকট্রিসিটি প্রোভাইড করি, এই দিক থেকে এই দিকে এসে ইলেকট্রিসিটিটা আমাদের লোডে প্রবাহিত হবে। এবার আমরা যদি সুইচটাকে উপরের দিকে প্রেস করি তাহলে এটার থেকে ওপেন হয়ে সুইচটা এটার সাথে ক্লোজ হবে। তাহলে এখান থেকে ইলেকট্রিসিটি প্রবাহিত হয়ে এই দিক থেকে এসে এই প্রান্ত থেকে আমাদের ইলেকট্রিসিটিটা প্রবাহিত হবে। তখন এই দিকে যদি আমরা একটা লোড লাগাই লোড লাগাই তখন এই দিকের বাতিটা জ্বলবে। এই এল ওয়ানের সাথে কিন্তু এল টু এর কোনো সম্পর্ক নাই, কেননা একসাথে এল ওয়ান এল টু কখনোই ক্লোজ হওয়া সম্ভব না এই সুইচের ভিতরে।
তো চলুন আমরা এটাকে একদম পূর্ণাঙ্গ সেপারেট করে দেখি যে ভিতরে কি কি আছে। আমরা যদি এই তামার পাতটা খুলে ফেলি, দেখতে পাচ্ছেন এখানে স্প্রিং আছে। এই স্প্রিংটা মূলত এই কমনের সাথে আছে। এটা আমরা খুলে ফেললাম, স্প্রিং খুলে ফেললাম। একদম স্ক্রু পর্যন্ত আমরা দেখতে পারবো যে নাট বোল্ট কোথায় কিভাবে আছে, সবকিছু এভাবে সেপারেট করে একটি ডিভাইসকে আমরা প্রেজেন্ট করে থাকি আমাদের স্টুডেন্টদেরকে, যার মাধ্যমে সে খুব একদম ক্লিয়ার একটি কনসেপ্ট পায়। তো চলুন আমরা এই সুইচটির মাধ্যমে একটি সার্কিট তৈরি করে সেটির সিমুলেশন করে দেখি। তো আমরা সার্কিটটি কমপ্লিট করি। আমরা যদি এখানে ক্লিক করি, আমাদের এখানে সার্কিট ব্রেকারের লাইন নিউট্রাল চলে আসলো। যদি আমরা কানেক্টর পয়েন্ট থেকে দেখি যে আসলে এই লাইনটা আমরা কোথায় কানেক্ট করব সেটা আমরা দেখি। সার্কিট ব্রেকার থেকে একটি লাইন আমাদের আসবে এই টু ওয়ে সুইচের কমন প্রান্তে, যেটা আমরা কমন ধরেছি মাঝখানের যে পয়েন্টটা। এরপরে দ্বিতীয় সুইচে এল ওয়ান এল ওয়ান আমরা যেটাকে ধরেছিলাম, এই দুইটা পয়েন্ট শর্ট হবে। সেমভাবে নিচের এল টু এবং এই দুই নম্বর সুইচের এল টু, এক নম্বর প্রথম সুইচের এল এল টু এবং দ্বিতীয় সুইচের এল টু আমরা শর্ট করে দিলাম। এবার এখান থেকে যে কমন প্রান্ত আছে, এই কমন প্রান্ত থেকে সরাসরি চলে যাবে আমাদের লাইটের এক প্রান্তে, সরাসরি চলে চলে গেছে আমাদের লাইটের এক প্রান্তে। এরপরে লাইটের অপর প্রান্ত সরাসরি চলে যাবে একদম আমাদের সার্কিট ব্রেকারের নিউট্রাল পয়েন্টে। তো আমরা নিউট্রালটা কমপ্লিট করি। দেখতে পাচ্ছেন এখান থেকে একটি নিউট্রাল তার বের হয়ে আমাদের সার্কিট ব্রেকারে প্রবেশ করলো। তো এই হলো আমাদের একটি বাতিকে দুই জায়গা থেকে নিয়ন্ত্রণ করার সার্কিট। তো চলুন এটা আমরা সিমুলেশন করে দেখি যে আসলে এই সার্কিটটি প্রপারলি কাজ করতেছে কিনা। এবার আমরা নর্মাল পয়েন্টে নিয়ে আসলাম। এবার এটিকে আমরা সিমুলেশন করব। তো সিমুলেশন করার জন্য আমরা পাওয়ারটি অন করলাম। দেখতে পাচ্ছেন আমাদের সার্কিট ব্রেকারের এই প্রান্তে ইনপুট সাইডে আমাদের লাইন চলে আসলো। এখন যদি আমরা সার্কিট ব্রেকারটি অন করি, এখান থেকে আমাদের লাইন চলে আসবে এই প্রথম সুইচের কমন প্রান্তে। এখন এটা যেদিকে প্রেস করা আছে, আমাদের সুইচটি নিচের দিকে প্রেস করা আছে, তাহলে এখান থেকে এসে এখানে আসবে এবং এটাও যেহেতু নিচের দিকেই প্রেস করা আছে, তাহলে এখান থেকে কমন হয়ে আমাদের লাইটে লাইনটি চলে যাবে। তো চলুন দেখি আমরা সার্কিট ব্রেকার অন করলাম, আমাদের সুইচের কমন প্রান্তে আসলো। কমন প্রান্ত থেকে নিচের প্রান্ত দিয়ে আমাদের লাইনটি দ্বিতীয় সুইচে যাবে। দ্বিতীয় সুইচের কমন প্রান্ত থেকে আমাদের যেহেতু প্রেস করা আছে, আমাদের সরাসরি লাইটে ভোল্টেজ চলে গেল। দেখতে পারবেন এখন আমাদের ইলেকট্রনের ফ্লো হবে। ইলেকট্রনের ফ্লো হলেই আমাদের লাইটটি একটু গ্লো হবে, জ্বলে উঠবে। এখান থেকে আমাদের কারেন্ট প্রবাহ এই দিক থেকে এসে এই দিকে যাবে, এই দিক থেকে লাইটে যাবে। দেখতে পাবেন লাইটের ভিতর দিয়ে যখন ইলেকট্রন ফ্লো হবে লাইটটি একটু হালকা গ্লো হবে। এই যে দেখতে পাচ্ছেন এখন লাইটের ভিতর থেকে ইলেকট্রন ফ্লো হচ্ছে। এখন আমাদের লাইটটি কি আছে, জ্বলে আছে। এই মুহূর্তে আমরা যদি যে কোনো একটি সুইচ প্রেস করি তাহলে এই লাইটটি অফ হবে। কেন অফ হবে? কারণ এই লাইনটি এই নিচের প্রান্ত থেকে ডিসকানেক্ট হবে, আমাদের যে এল টু ছিল ওটার সাথে ডিসকানেক্ট হবে। তো আমরা সুইচটি চাপ দেই, দেখতে পাচ্ছেন সুইচটি উপরের দিকে প্রেস হলো। এখন লাইনটি উপর থেকে এসে এই দ্বিতীয় সুইচের এই প্রান্তে এসে বসে থাকবে, কারণ আমাদের দ্বিতীয় সুইচটি নিচের দিকে প্রেস করা আছে। এখন যদি আবার আমরা দ্বিতীয় সুইচটি উপরের দিকে প্রেস করি তাহলে এই লাইনের সাথে কমন কানেক্টেড হয়ে যাবে। কমন কানেক্টেড হলে লাইনটি আমাদের লোডে প্রবাহিত হবে। এভাবে মূলত আমরা একটি বাতিকে দুই জায়গা থেকে নিয়ন্ত্রণ করতে পারি, অর্থাৎ দুই জায়গা থেকে আমরা এই বাতিকে অন করতে পারবো, আবার অফ করতে পারবো। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।